পসারিনী, ওগো পসারিনী, কেটেছে সকালবেলা হাটে হাটে লয়ে বিকিকিনি, ঘরে ফিরিবার ক্ষণে কি জানি কি হলো মনে, বসিলি গাছের ছায়া তলে, লাভের জমানো কড়ি ডালায় রহিল পড়ি, ভাবনা কোথায় ধেয়ে চলে। এই মাঠ এই রাঙা ধুলি, অঘ্রাণের রৌদ্র লাগা চিক্কন কাঁঠাল পাতাগুলি, শীত বাতাসের শ্বাসে এই শিহরণ ঘাসে কি কথা কহিল তোর কানে? বহুদূর নদী জলে আলোকের রেখা ঝলে, ধ্যানে তোর কোন মন্ত্র আনে? সৃষ্টির প্রথম স্মৃতি হতে সহসা আদিম স্পন্দ সঞ্চরিল তোর রক্তস্রোতে, তাই এ তরুতে তৃণে প্রাণ আপনার চিনে। হেমন্তের মধ্যাহ্নের বেলা মৃত্তিকার খেলা ঘরে কত যুগ যুগান্তরে হিরণে হরিতে তার খেলা। নিরালা মাঠের মাঝে বসি সাম্প্রতের আবরণ মন হতে গেল দ্রুত খসি, আলোকে আকাশে মিলে এ যে নটন এ নিখিলে দেখো তাই আখির সম্মুখে, বিরাট কালের মাঝে যে ওঙ্কার ধ্বনি বাজে গুঞ্জরে উঠিল তোর বুকে। যত ছিল তরিত আহ্বান পরিচিত সংসারের দিগন্তে হয়েছে অবসান, বেলা তার কত হলো বার্তা নাহি চারিধার, না কোথাও কর্মের আভাস শব্দহীনতার স্বরে খর রৌদ্র ঝাঁঝা করে শূন্যতার ওঠে দীর্ঘশ্বাস। পসারিনী, ওগো পসারিনী, ক্ষণকাল তরে আজি ভুলে গেলি যত বিকিকিনি, কোথা হাট কোথা ঘাট কোথা ঘর কোথা বাট, মুখর দিনের কলকথা অনন্তের বাণী আনে সর্বাঙ্গে সকল প্রাণে বৈরাগ্যের স্তব্ধ ব্যাকুলতা।